আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি মজাদার খিচুড়ি রেসিপি। আর সহজেই প্রেসার কুকারে কিভাবে ঝরঝরে খিচুড়ি রান্না করবেন সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আজকের রেসিপি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আপনারা দেখেই বুঝতে পারছেন খিচুড়িটা কতটা পারফেক্ট হয়েছে। মজাদার খিচুড়ি কিভাবে প্রেসার কুকারে খুব সহজেই রান্না করবেন চলুন দেখে নেওয়া যাক। খিচুড়ি রান্না করার জন্য প্রথমে প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ, মরিচ এবং রসুন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা, তেজপাতা, দারুচিনি, সাদা এলাচ এবং তার সাথে দুটা লং। বা তেলের সাথে সামান্য ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া। এবার মশলাগুলো তেলের সাথে একটু নাড়াচাড়া করে এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি যেন মশলাগুলো পুড়ে না যায়। এখন এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা এবং জিরা বাটা। এবার মশলাগুলো তেলের সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরুর মাংস। আর মাংসটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, সাথে তেলও দিয়েছি। এবার মাংসটাও ভালোভাবে কষিয়ে সিদ্ধ করে নিতে হবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। মাংসটা কষানো হয়ে গেলে এর মধ্যে কিছুটা পানি দিয়ে প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিয়ে 2-3টা সিটি দিয়ে নিব। এতে করে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো আমার সিটি দেওয়া হয়ে গেছে। এখন এই মাংসটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আগে থেকে ধুয়ে রাখা চাল ডাল এর মধ্যে দিয়ে দিচ্ছি। চালটা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আর চালটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানোর সময় যদি মশলা নিচের দিকে লেগে যায় তবে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে আবার নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি লবণ দিয়ে দিচ্ছি, কারণ প্রথমে লবণটা কম দিয়েছিলাম। লবণটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। লবণটা মিশানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। আর পানিটা আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। ঝরঝরে খিচুড়ি খাওয়ার জন্য কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, এটা যেন ভালোভাবে ফোটে সে অনুযায়ী পানিটা দিতে হবে। এর পর্যায়ে আপনারা লবণটাও চেখে নিতে পারেন, লবণটা কম হলে দিয়ে নিতে পারবেন। এই পর্যায়ে প্রেসার কুকারের ঢাকনাটা ভালোভাবে আটকে নিচ্ছি। চুলার আঁচটা মাঝারিতে রেখে 3টার মতো সিটি দিয়ে নেব। প্রেসার কুকারে 3টা সিটি দিলেই খিচুড়িটা হয়ে যাবে। চুলাটা অফ করে দিয়েছি, 3টা সিটি দেওয়া হয়ে গেছে। ঢাকনাটা খুলে দেখে নিব খিচুড়ি কেমন হয়েছে। একটি চামচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খিচুড়িটা কতটা ঝরঝরা হয়েছে। খুব অল্প সময়ে কিন্তু প্রেসার কুকারে ঝরঝরে খিচুড়ি রান্না করে নিতে পারেন। খিচুড়ি যদি প্রেসার কুকারে রান্না করা হয় খেতে কিন্তু দারুণ মজা হয়। আমার তো অনেক ভালো লাগে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আজকের রেসিপি আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তখন আমার ভিডিও দেখার জন্য সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকে তবে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।